দেশ ছাড়ার জন্য মাত্র ৪৫ মিনিট সময় পেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তড়িঘড়ি করে হেলিকপ্টারে দেশ ছাড়তে হয় তাকে এরপর থেকেই হাওয়া হয়ে গিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অবশেষে জুলাই অভ্যুত্থানের নয় মাস পর জানা গেল পাঁচ আগস্ট কোথায় ছিলেন ওবায়দুল কাদের কী ঘটেছিল তার সাথে সেই আগস্টের পর প্রথমবারের মতো ভারতীয় সংবাদ মাধ্যম দা ওয়ালের মুখোমুখি হয়েছেন ওবায়দুল কাদের দিয়েছেন জুলাই অভ্যুত্থানের বহু প্রশ্নের উত্তর জানান শেখ হাসিনা সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন ওবায়দুল কাদের আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করেও বাদুল কাদের বলেন সেই সময় তিনি খুবই ভাগ্যবান সেদিন তার বেঁচে থাকার কথাই ছিল না মৃত্যু থেকে অনেক কাছে ছিলেন বলেও স্বীকার করেন তিনি ওয়ালটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপিয়া হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছাড়া এটা শুধু ওয়াল্টেনই পারে বলেন পাঁচ আগস্ট তিনি অবস্থান করছিলেন তার সংসদীয় এলাকায় তবে প্রাণ ভয়ে বাড়িতে অবস্থান করতে পারেননি তিনি ছিলেন পাশের একটি বাসায় বাসায় জানান চারদিক থেকে মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়েছে তিনি বলেন আমি যে বাসাটাই ছিলাম আন্দোলনকারীরা সেই বাসাতেও হামলা করে তারা জানত না যে সেখানে আমি আছি আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিয়েছিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি দেখলাম অনেক লোকজন ঢুকে পড়ছে তারা ভাঙচুরও লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘণ্টা সাত আটজন ছেলে খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি তারপরও সাত থেকে আটজন ছেলে ঢুকে পড়ে খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে কাদের বলেন হঠাৎ তারা তার দিকে তাকিয়ে বলতে থাকে নেত্রী চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম তাদের মধ্যে কি উদয় হল আমি জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিন্ত কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিশেই শীতল হয়ে গেল তখন ঠান্ডা মেজাজি কথা বলছিল এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে এ সময় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি এরপর কালো একটা মাস্ক মুখে দিয়ে তাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তায় নিয়ে যায় এ সময় হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে একটা ইজি বাইক সেটা খালি ছিল হঠাৎ করে কেন যেন এসে পড়ল হয়তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠল আর বলতে লাগল পথে তো অসংখ্য মানুষ চেকআপ সব জায়গায় বলতে লাগল আমাদের চাচা চাচি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এই করে করে নিয়ে গেল অনেক দূর একটা জায়গায় এটা ভাবতেও পারেনি যে ওরা বাথরুমে ঢুকলো সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয় বলে উল্লেখ করেন তিনি বলেন আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি দিস ইজ দ্য ইম্পর্টেন্ট আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি এর পর তারা কেন ছেড়ে দিল কোথায় নিয়ে গেল সেই সম্পর্কে কাদের বলেন ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত রাস্তায় অসংখ্য মানুষ সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন মেরে ফেলতে পারত কিন্তু কেন তারা এমন করলো তা নিয়েও আন্দাজ করতে পারেনি আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা এর পর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন আমি বাংলাদেশে ছিলাম তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা এর মধ্যে একে একে সবাই গ্রেপ্তার হতে শুরু করলে তিনি পালিয়ে ভারতে চলে যান অমিত হাসান রবিন যুগান্তর নিউজ আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি